সমগ্র দেশের সাথে রাজ্য পালন করা হলো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের সমাপন দিবস। এদিন প্রদেশ বিজেপি কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের সমাপন দিবসটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী টিঙ্কু রায়, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্য নেতৃত্বরা। উপস্থিত সকলে এদিন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে ফুল দিয়ে উনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে সেখানে আলোচনা করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, সমাজের অন্তিম ব্যক্তির দুঃখ দুর্দশা দূর করার জন্য বর্তমান সরকার কাজ করছে। রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পগুলি পর্যবেক্ষণ করলে বোঝা যাবে একাত্ম মানবতাবাদের দর্শনের উপর ভিত্তি করে বর্তমান রাজ্য সরকার চলছে।
আজকে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে আজকে সেই আরোগ্য যোজনার আওতায় আনা হচ্ছে। অর্থাৎ আমাদের স্বাস্থ্যই সম্পদ, আমাদেরকে সুরক্ষা দেওয়া, তার প্রয়াস আমাদের সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার করছে।